তারিখে মাইল্যান্ড স্টেডিয়ামে হতে যাচ্ছে নেক্সট স্টেজে আয়োজনে Bangladesh Festival লন্ডন। আর এই প্রোগ্রামটা নিয়ে, এই ইভেন্টটা নিয়েই কিন্তু আজকে আমাদের এই আড্ডা। ঠিক এই মুহূর্তে আমার সাথে আরো চারজন গেস্ট যুক্ত হয়েছেন, আমি তাদের সাথে প্রথমে একটু পরিচয় হয়ে নেই। আমার ডান পাশে আছেন Kazi Nazrul Islam, secretary Italian Bangladesh U K organisation, স্বাগত আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
জি, আমার এ পাশে আছেন জহুরুল ইসলাম লিটন, ফর্মার মিলন, আজ আমি দুঃখিত, former general secretary Bangladesh community of Portugal, আপনাকেও স্বাগত।
মিলন মিলন ধন্যবাদ।
আমার এ পাশে আছেন Zahirul Islam, Italian Bangladesh U K organisation, আপনি প্রেসিডেন্ট। জি, প্রেসিডেন্ট। আর আমার ওপাশে আছেন Taufiqur Rahman Tarafdar, president Udichi Ilford Bangla school, আপনাদের সবাইকে স্বাগত।
ধন্যবাদ আপনাকে, আপনাকে অনেক ধন্যবাদ।
জি, আর দর্শকদের একটু বলে রাখ আপনার কাছে, আমি একটু ভাই আপনার কাছে আসি, নজরুল ভাই, এই যে এই আয়োজনটা, এই আয়োজনটা আসলে মানে যেমনটা বলছিলাম যে অনেক স্টল থাকবে, এক্ষেত্রে কিন্তু দেখেন যেটা যে এখানে যে উদ্যোক্তারা আছে, যারা ছোট ছোট উদ্যোক্তা, যারা হয়তো বা অনলাইন বেসড শপ, তারা কিন্তু একটা দারুণ সুযোগ পাচ্ছে যে এখানে হচ্ছে একটা ব্যবসার। তো আপনি যদি একটু বলতেন যে আসলে এমন একটা আয়োজনগুলো আসলে উদ্যোক্তাদের জন্য কতটুকু মানে বেনিফিটেড?
অবশ্যই ডেফিনেটলি যারা উদ্যোক্তা, অনলাইন উদ্যোক্তারা আছেন, অবশ্যই তাদের জন্য অনেকটা বিরাট পাওয়া। আমরা দীর্ঘ প্রতীক্ষায় বসে থাকি এরকম একটা অনুষ্ঠানের জন্য, যেটা ছাব্বিশ সাতাশ তারিখে মাইল্যান্ড স্টেডিয়ামে হচ্ছে। এবং এই অনুষ্ঠানে এত গুণী গুণী শিল্পীরা আসছেন, আমার খুবই ইচ্ছা ছিল যে কাছ থেকে একটু জেমসকে দেখি, একটু কনক চাপাকে দেখি। এই যে মনের যে ইচ্ছাটা আপনাদের মাধ্যমে, এই প্রোগ্রামের মাধ্যমে অন্তত পক্ষে আমার পূরণ হবে এবং আমাদের বাচ্চা কাচ্চারা যে প্রতি বছর বাংলাদেশে এরকম একটা ইভেন্ট ওরা দেখতে পায় এবং বাংলাদেশের কৃষ্টি কালচার সম্বন্ধে ওদের যে আইডিয়াটা হয়, এটা আমাদের জন্য বিরাট পাওয়া। আমরাও অতীতে অনেক প্রোগ্রাম করছি, আমরা ছোটোখাটো প্রোগ্রাম করি, এত বড় করে করতে পারি না, কিন্তু এই যে লন্ডনের মাটিতে এত বড় অনুষ্ঠান আমি আগে আর কখনো দেখি নাই। আজকে যদি আমি দশ বছর যাবো এর দেশে আছি, তো এটা আমাদের জন্য বিরাট পাওয়া।
জি অবশ্যই, আসলে মানে দেখা যাচ্ছে যে আমরা হয়তো দিনব্যাপী অনুষ্ঠান পেয়েছি, কিন্তু এই দুই দিন ব্যাপী আসলে কখনোই পাইনি। তো ভাই আপনার কাছে একটু জানতে চাই যে এই যে ভাইয়া যেমন বললেন যে বাচ্চা কাচ্চারা বাংলাদেশি কৃষ্টি কালচারটা জানতে মানে দেখতে পাবে, তো এই বিষয়টা আর কি যে আপনি মানে আপনি আপনারা তো হচ্ছে কমিউনিটিতে আছেন, তো কেমন ভাবে দেখছেন যে ছোট বড় সবার মধ্যে এরকম কেমন সাড়া দেখতে পাচ্ছেন?
ধন্যবাদ আপনাকে। প্রথমে ধন্যবাদ জানাচ্ছি এনটিভিকে এবং নেক্সট স্টেজকে এত বড় একটা আয়োজন করার জন্য এবং আজকের এই অনুষ্ঠানে, আজকের এই টকশোতে আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য আমরা কিছু বলার সুযোগ পাচ্ছি। আমরা যারা কমিউনিটির ব্যক্তিত্ব, যারা কমিউনিটি নিয়ে কাজ করি, আমরা সবাই চেষ্টা করি যে আমাদের নেক্সট জেনারেশন, আমাদের ছেলে মেয়েদেরকে আমাদের বাংলাদেশের কৃষ্টি কালচার এবং সংস্কৃতি সম্বন্ধে এবং ধর্মীয় সম্বন্ধে একটা আইডিয়া দিতে এবং তাদেরকে সেই শিক্ষা শিক্ষিত করতে। এটা আমাদের আমাদের প্রয়াসের খুবই ছোট আকারে, যেমন আমরা পর্তুগালে করেছি, আমি কিছুদিন সুইজারল্যান্ডে ছিলাম, সেখানেও করেছি, ইংল্যান্ডে আসার পরেও অব্যাহত আছে। কিন্তু আপনারা যে লেভেলে নিয়ে গেছেন এটাকে আসলে প্রশংসা দাবি রাখেন আপনারা। আমি আশা করতে যেতে আমাদের নেক্সট জেনারেশন, যাদের নিয়ে আমাদের স্বপ্ন, যাদের জন্য আমরা এই বিদেশে মাতৃ পরিশ্রম করছি, তারা বাংলাদেশের আসল স্বাদটা পাবে, আসল মজাটা বুঝতে পারবে, বাংলাদেশের কালচারটা পাবে। এই জন্য আবার বাংলাদেশের গুণী শিল্পী, যেমন কনক চাপার মতো একজন গুণী শিল্পী আসতেছে, একে পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার, মানে সৌভাগ্যের ব্যাপার। যদিও কনক চাপা আমার নিজের এলাকার পাশাপাশি আমি তার একদম ভালো ফ্যান প্লেয়ার ফ্যান, এবং আমরা তাকে পর্তুগালে নিয়েছিলাম একবার অনেক আগে। তো সেই কারণে আমি নিজে ব্যক্তিগতভাবে অনেক হ্যাপি যে কনক চাপা আসতেছে। তারপরে জেমসের একটা ফ্রেন্ডশিপ ফ্লাওয়ার আছে এবং অন্যান্য সবাই শিল্পীকে আমি ছোটো করে দেখছি না, সবাইকে দেখার জন্য এক্সাইটেড।
জি, মানে আমরা সবাই সবাই খুব এক্সাইটেড। জি,
এবং আমি আমার আমার বিশ্বাস আমার মতন আমার যারা বন্ধু বান্ধব আছে এবং ছোটো ভাইরা আছে এবং ছেলেমেয়েরা অনেকেই এক্সাইটেড আছে তাকে দেখার জন্য, এই দিনটাকে উপভোগ করার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আমি একটু আপনার কাছে আসি জহিরুল ভাই, যে যেটা আমরা বাংলাদেশে দেখতাম যে এরকম ওপেন কনসার্ট, যে বড় বড় হচ্ছে মানে বিভিন্ন আর্মি স্টেডিয়াম থেকে শুরু করে অনেক জায়গাতে বড় বড় কনসার্ট হতো, যেখানে আর কি এমন আয়োজন হতো। তো এই যে বিলেতের মাটিতে আমরা এরকম একটা আয়োজন পেতে যাচ্ছি যেখানে শুধু এক প্রজন্ম না, যেখানে কনক চাপা, জেমস, প্রীতম হাসান, দেখা যাচ্ছে দুইটা প্রজন্ম কিন্তু আমরা, বা মানে জেমস তো আসলে সব প্রজন্মের, উনি কখনোই একা আমরা বলতে পারবো না, কিন্তু এই যে সবাইকে যে একটা সব প্রজন্মের মধ্যে যে একটা মানে একত্রিত করেই এই আয়োজনটা, তো আপনি কি বলবেন?
সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি ফার্স্ট স্টেজকে এবং
দুঃখিত, নেক্সট স্টেজ।
সরি নেক্সট নেক্সট স্টেজকে এবং এনটিভিকে এত সুন্দর একটি অনুষ্ঠানের আয়োজন করেছেন।
জি
আমাদের এই যে প্রজন্ম, আমাদের মেন, আমাদের তো এক হিসেবে আমাদের জীবন প্রায় শেষের পর্যায়ে। আমাদের ছেলে সন্তানরা সবসময় প্রশ্ন করে যে তোমরা কি দেশে কি করতা, আমরা যে ছোটবেলা মেলায় যেতাম সেটা এখানে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের বাচ্চাদেরকে দেখাইতে পারি যে দেখো আমরা এইভাবে মেলায় একত্রিত হইতাম, সবাই নাচ তো গান গাইতো, দেশের কৃষ্টি কালচারকে ধরে রাখতো। ওরা তো আমাদের এই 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 আয়োজনে আমাদের সন্তানদের মাঝে আমাদের দেশকে জীবিত রাখা, আমাদের দেশের কৃষ্টি কালচারকে ওদের মাঝে তুলে ধরা। আমরা যতই বোঝানোর চেষ্টা করি ওরা তো এখানের কালচারে বড় হইতেছে, কিন্তু এই অনুষ্ঠানগুলা সত্যিকার অর্থে আমাদের বাচ্চাদেরকে, বিশেষ করে আমাদের বাচ্চাদেরকে অনেক অনেক শিকড় সম্পর্কে জানতে এবং আমাদের কৃষ্টি কালচার কি, আমাদের এই যে ওপেন মেলা কি, এটা ওরা সত্যিকার অর্থেই উপভোগ করবে এবং আনন্দ পাবে।
মানে তাদের শিকড় সম্পর্কে আসলে জানতে শেখায়। জি, ধন্যবাদ আপনাকে। তৌফিকুর রহমান, আপনার কাছে একটু জানতে চাই যে সবাই তো অনেক কিছু বললেন, তো এই যে এই আয়োজন, এই আয়োজনে দেখা যাচ্ছে যে মানে আমরা তো বারবারই বলছি সংস্কৃতি, আমাদের সংস্কৃতিকে আমরা তুলে ধরছি, ঐতিহ্যকে। তো এই যে পশ্চিমা সংস্কৃতিতে আমরা বসবাস করছি বিলেতে, যেখানে এই এখানে যে আমরা বলতে গেলে এখন কিন্তু ছোট কমিউনিটি না, আমরা বলতে গেলে এখন বাংলাদেশিরা অনেক স্ট্রং একটা কমিউনিটি এখানে গড়ে তুলেছি। তো সেক্ষেত্রে যে আমাদের মানে এই কালচারটা এখানে রিপ্রেজেন্ট হচ্ছে, তো এই জায়গাটা থেকে বা এই জায়গাটাকে আপনি কিভাবে দেখছেন বা কিভাবে মূল্যায়ন করবেন?
ধন্যবাদ আপনাকে। আমার বক্তব্যের প্রারম্ভে আমি এনটিভি কে ধন্যবাদ জানাই এত সুন্দর একটি আমাদের আমন্ত্রণ জানানোর জন্য, এবং এনটিভির সিইও এবং সকল কলাকুশলীকে প্রতি কৃতজ্ঞতা বোধ করছি। আজকে আমরা আমি উনিশশো ছিয়ানব্বই সালে আমি স্পেনে আসি। তো নতুন প্রজন্মে বাংলা সংস্কৃতিকে তুলে ধরার জন্য আমরা তরুণ প্রজন্মকে নিয়ে কাজ করছি, শিশুদেরকে নিয়ে। আমি Bangla school founder president Barcelona ছিলাম।
জি
সেখানে স্কুল করার পর যত অভিভাবকবৃন্দ এত আবেগ, এত আপ্লুত এবং আমার কাছে এসেছে বলে আপনি একটি ভালো উদ্যোগ নিয়েছেন, আমরা আপনার সঙ্গে আছি, আমরা আপনার সঙ্গে আছি। এবং প্রচুর সাড়া, আমি প্রায় একশো শিশুরা এবং অভিভাবকবৃন্দ তারা মানে সাড়া দিয়েছে। আর এই যুক্তরাজ্যে আসার পরে যুক্তরাজ্যে আমরা মানে এই সেই বাংলা স্কুল তরুণ প্রজন্ম নিয়ে কাজ করছি।
জি
এবং আমি সব থেকে কৃতজ্ঞতা জানাই যে আমাদের আমরা একটা দেশ পেয়েছি, একটি পাসপোর্ট পেয়েছি, এর জন্য এইসব সম্ভব হচ্ছে।
হুম জি জি
বাঙালি সংস্কৃতি, বাংলা ভাষা আমাদের এই নতুন প্রজন্মকে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা কাজ করে যাচ্ছি।
জি ধন্যবাদ। না, আমি একটা বিজ্ঞাপন বিরতিতে যাব। তো দর্শক, আপনারা শুনছিলেন আসলে এই প্রোগ্রামটা নিয়ে, এই আয়োজনটা নিয়ে সবার মধ্যে কি পরিমাণ সাড়া পড়েছে।
ধন্যবাদ।
শুধু যে আমরা এই লন্ডনে সেটা কিন্তু না, পুরো ইউকে, ইউরোপ সব জায়গাতে কিন্তু সাড়া পড়ছে। আপনাদেরকে বলে রাখি যে আগামী ছাব্বিশ এবং সাতাশ তারিখে মাইল এন্ড স্টেডিয়ামে হতে যাচ্ছে নেক্সট স্টেজে আয়োজনে Bangladesh Festival লন্ডন, যেখানে বাংলাদেশ থেকে জেমস, প্রীতম, কনক চাপা, সাব্বির সহ আরো অনেকে আসছেন। আর আপনার টিকিট নিতে হলে অবশ্যই নেক্সট স্টেজে ওয়েবসাইটে গিয়ে গিয়ে আপনারা টিকিট নিতে পারবেন। আমি ব্রেকে যাওয়ার আগে একটু হাবিব ভাইয়ের কাছে।